ইন্দোনেশিয়ার এই কালা জাদু আপনাকে সুন্দরী করতে পারে। প্রথমে সোনার কিছু পিন আপনার চামড়ায় ঢোকানো হবে, কিন্তু ভয় পাবেন না, কারণ এতে করে আপনার শারীরিক কোনো ক্ষতি হবে না। তবে কেমন ক্ষতি হবে তা জানতে হলে দেখতে হবে আজকের ভিডিও Susuk মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা একজন সুন্দরী যুবতী লারাসকে দেখতে পাই। লারাস প্রস্টিটিউটের কাজ করত। ফার্স্ট সিনে আরমান নামের একজন ট্যাক্সি ড্রাইভার লারাসকে একটি হোটেলে ড্রপ করে। লারাস এখানে তার একজন ওল্ড কাস্টমারকে সার্ভ করতে এসেছিল, কিন্তু তার এই ক্লায়েন্ট তার বিউটিতে এতটাই মুগ্ধ হয়ে যায় যে সে শেষমেশ লারাসকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু লারাস জানতো যে তার এই কাস্টমার অলরেডি ম্যারিড আর তার একটা বাচ্চাও রয়েছে। সো লারাস এখানে তার প্রপোজাল রিজেক্ট করে দেয়। প্রপোজাল রিজেক্ট হওয়ায় রাগের চোটে লারাসের ক্লায়েন্ট তাকে মারার চেষ্টা করে। লারাস কোনো মতে তার বোনকে কল করে হেল্প চায়, কিন্তু লারাসের বোন আয়ু তার কল রিসিভ করে না, কারণ আয়ু চাইতো না তার বোন প্রস্টিটিউটের কাজ করুক, আর লারাস তার বোনের বিরুদ্ধে গিয়ে এই কাজ করছিল। সো এখানে লারাসের শেষ রক্ষা হয় না আর তার ক্লায়েন্ট তাকে ছাদ থেকে ফেলে দেয়, কারণ তার ফিলোসফি ছিল লারাস তার না হলে কারোর হবে না। এরপর আরমান লারাসকে হসপিটালে নিয়ে যায় আর সেখানে লারাসের বোন আয়ুও চলে আসে। ডক্টর এবার ওদেরকে জানায় যে লারাসের চব্বিশটা হাড় ভেঙে গিয়েছে আর তার সারভাইভ করা অনেকটাই ইম্পসিবল। এবার এখানে লারাসের এক্স রে করা হলে আমরা অডিয়েন্সরা দেখতে পাই যে তার মুখের ভিতর পিন জাতীয় অনেক কিছু রয়েছে। আসলে ইন্দোনেশিয়ায় এগুলোকে Susuk বলা হয়। সো বন্ধুরা, ফর ফার্দার মোর কনটেক্সট সুসুকের বিষয়ে আরও কিছু কথা আপনাদেরকে জানাই। সুসুককে ব্ল্যাক ম্যাজিকের সঙ্গে রিলেট করা হয়। বলা হয় যে একটা প্রসিডিওর বা রিচুয়ালের মাধ্যমে Susuk মুখে ঢোকানো হয়। এরপর চামড়ার মধ্যে Susuk গেলে সেই ব্যক্তিকে অনেক সুন্দর দেখতে লাগে, কিন্তু সব কিছুরই একটা দাম আছে। সুসুকের দাম হচ্ছে এগুলো নেগেটিভ অনেক এনার্জিকে অ্যাট্রাক্ট করে। সো আমরা জানি যখন আমরা কেউ ভয় পাই বা খুব দুর্বল হয়ে যাই, তখন আত্মা বা জিনরা আমাদের বডিকে ভালনারেবল পেয়ে আমাদের উপর আক্রমণ করে। এরপর ইনজারির জন্য লারাস মারা যায়, কিন্তু অদ্ভুতভাবে সে আবারও বেঁচে ওঠে। লারাসকে দেখে মনে হচ্ছিল যে কেউ তাকে পজেস করে নিয়েছে। এখানে আয়ু আর আরমান ঠিক করে যে তারা লারাসকে তাদের গ্রামে নিয়ে যাবে। সো তাই আরমানের ট্যাক্সিতে করে তারা তাদের গ্রামে পৌঁছায়। বাড়িতে ফিরে লারাসকে তারা রুমে রেস্ট নেওয়ার জন্য শুইয়ে দেয় আর আয়ু বাড়িটা পরিষ্কার করতে শুরু করে। এরই দরুন আমরা জানতে পারি যে তাদের মা একজন মেকআপ আর্টিস্ট ছিলেন, যার রূপের চর্চা এখনও গ্রামে শোনা যায়।
এবার ম্যানিকুইন পরিষ্কার করতে করতে আয়ু একটা ম্যানিকুইনকে দেখতে পায়, যেটা অনেকটা লারাসের মতোই লাগছিল। কাছে যেতেই ম্যানিকুইনের মুখ আর্ধেকটা খুলে পড়ে আর সেটার ভিতর থেকে মাছি এবং পচা মাংসের গন্ধ বেরিয়ে আসে। কিন্তু আরমান আসতেই সেই ম্যানিকুইন ওখান থেকে গায়েব হয়ে যায়। এবার এই সব অদ্ভুত এনকাউন্টারের জন্য ওরা রেহমাত নামের একজন ব্যক্তির সঙ্গে দেখা করে। রেহমাতকে ওরা বাড়িতে আনলে রেহমাত সঙ্গে সঙ্গে সুসুককে ডিটেক্ট করে নেয়। সে ওদেরকে জানায় এই সুসুকের জন্য সব কিছু হচ্ছে, সো ইমিডিয়েটলি রিচুয়ালের মাধ্যমে এই সুসুক আবারও বার করতে হবে। রহমত নিজের কাজে লেগে পড়ে, কিন্তু সে সফলভাবে সব সুসুক বার করতে পারে না। রহমত লারাসকে রেস্ট নেওয়ার জন্য ছেড়ে দিয়ে ওই দিনের মতো বাড়িতে চলে যায়। আর এই সব ঘটনা জানলার বাইরে থেকে সিনো নামের একটি ব্যক্তি দেখছিল। আসলে সিনো হচ্ছে ওই গ্রামের একটা গ্যাংয়ের লিডার, যে নেশা করা আর জুয়া খেলা ছাড়া অন্য কিছু ভালোভাবে জানতো না। এরপর রাত্রেবেলা সিনো তার বন্ধুদের সঙ্গে বসে আড্ডা মারছিল, আর কথায় কথায় সে বলে সে ল্যারাসকে খুব ভালোবাসত, কিন্তু বিয়ে করতে সে যখন ল্যারাসের কাছে এগিয়ে যায় তখন ল্যারাস তাকে রিজেক্ট করে দেয়। সিনোর বন্ধুরা এখানে তাকে নিয়ে ঠাট্টা করে যে তুমি একজন প্রস্টিটিউটকেও পটাতে পারলে না। সিনো এই কথা শুনে খুব রেগে যায় আর সে তার বন্ধুকে পিটিয়ে আধমরা করে দেয়। পরদিন সকালে আমরা জানতে পারি যে রহমতের মৃত্যু হয়ে গিয়েছে, আর পুরো গ্রামের লোক এই ঘটনার জন্য আয়ু আর তার বোন ল্যারাসকেই দায়ী করে। কিন্তু আরমান এখানে আয়ুকে সান্ত্বনা দেয় যে এতে তাদের কোনো হাত নেই। আরমানের পর আরেকজন শামানকে লারাসকে ঝাড়ানোর জন্য হায়ার করে। সেই শামান অনেক টাকার বদলে তাদেরকে হেল্প করতে রাজি হয়ে যায়। এইদিকে এবার আমরা একজন ব্যক্তি ডামারকে দেখতে পাই। আসলে ডামার হচ্ছে আয়ু আর লারাসের ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ড। সো সে এখানে ওদেরকে বলে যে তোমরা যেহেতু আরমানের সঙ্গে বেশি থাকছো, তাই গ্রামের লোক তোমাদেরকে খারাপ ভাবছে। সো সে এখানে তাদেরকে আরমানের সঙ্গে একটু কম মিশতে বলে। এরপর সেই সামান ওদের বাড়িতে আসে সেই রিচুয়াল করার জন্য। রিচুয়াল করার জন্য আরমান আর আয়ুকে সে বাইরে পাঠিয়ে দেয়। এরপর সে রিচুয়াল আরম্ভ করে এবং আস্তে আস্তে এই রিচুয়াল খুব ভয়ানক রূপ নেয়। লারাসের মুখ দিয়ে বাদুড় এবং মাছি বেরিয়ে আসে। সামান কোনো মতে তার মুখ থেকে সুসুকগুলোকে বার করে আর লাস্টে মুরগির রক্ত খাওয়ালে লারাস শান্ত হয়। সামান এরপর বাইরে এসে সব সুসুকগুলোকে ওদেরকে ধরিয়ে দেয় আর সে বলে, আমি সব সুসুক বার করেছি, কিন্তু একটা সুসুক তার মধ্যে এখনও রয়েছে, ওটা প্রবাবলি তার প্রথম সুসুক। তো সেটা বার করতে গেলে লারাসের মৃত্যু হতে পারে। এই রিচুয়াল করার পর থেকে লারাস আস্তে আস্তে সুস্থ হতে শুরু করে। এরপর আয়ু একদিন সকালে বাজারে যায়।
তখন গ্রামের লোক তাকে শুনিয়ে শুনিয়ে অনেক বাজে কথা বলতে শুরু করে। তাদের ধারণা ছিল তাদের গ্রামে আয়ু আর লারাসের জন্য অভিশাপ নেমে এসেছে। আয়ু এইসব কথা শুনে তাড়াতাড়ি বাড়ির পথ ধরে এগোতে লাগে। এইদিকে আয়ুকে ফলো করছিল সিনো, যে তাকে অ্যাপ্রোচ করে তার সঙ্গে ফ্লার্ট করার ট্রাই করে। আয়ু কোনো মতেই এটা টলারেট করে না, আর সিনো ল্যারাসকে নিয়ে উল্টোপাল্টা বলতে শুরু করে। শেষমেশ আয়ু সিনোকে চড় মারে, যার চলতে সিনো রাগের বশে বলে, তোমার মাও তোমার বোনের মতো একজন প্রস্টিটিউট ছিল। আয়ু এই কথা শুনে দামারকে গিয়ে জিজ্ঞাসা করে যে এটা কি সত্যি ছিল। দামার উত্তরে জানায় যে তার মা যখন বিয়ে করে তখন জন্মেছিল ল্যারাস, কিন্তু যেহেতু তার মা Susuk ব্যবহার করত তাই গ্রামের সবার তার রূপের প্রতি আকর্ষণ ছিল। এর চলতে দামার নিজেই আয়ু আর ল্যারাসের মায়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে, আর এর ফলে জন্মায় আয়ু, অর্থাৎ দামার হচ্ছে আয়ুর বাবা। সো এটা যখন তাদের বাবা জানতে পারে তখন সে তার ওয়াইফ তাদের মাকে মেরে ফেলে, আর এরপর তাদের বাবা এতটাই উন্মাদ হয়ে যায় যে গ্রামের লোক তাকে পিটিয়ে মারে। সো এই Susuk হচ্ছে সব জিনিসের অরিজিন। এরপর আয়ু যখন লারাসের ব্যান্ডেজ ঠিক করছিল তখন সে দেখতে পায় লারাসের পিঠে একটা চোখ গজিয়েছে। আয়ু খুব ভয় পেয়ে যায়, আর সে আর ডামার ডিসাইড করে যে তারা গ্রামের একটা মহিলার কাছে যাবে, যে একসময় লারাস আর আয়ুর মায়ের মুখে রিচুয়াল করে Susuk ফুটিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত ওরা ওখানে গিয়ে জানতে পারে যে সেই মহিলা এক বছর আগেই মারা গিয়েছে। এইদিকে এবার আরমান একাই লারাসের দেখভাল করছিল। সে হঠাৎই নোটিস করে লারাস ঠিক হয়ে গিয়েছে। আর আমরা এখানে জানতে পারি আরমান লারাসকে লাইক করে, কিন্তু আজ অবধি সেটা কখনো তাকে বলতে পারিনি, কারণ সে মনে করতো সে একজন ট্যাক্সি ড্রাইভার, আর লারাস কেনই বা তার সঙ্গে থেকে নিজের জীবন নষ্ট করবে। কিন্তু অদ্ভুতভাবে লারাস এখানে আরমানকে নিজের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করে, আর আরমান নিজেকে রেজিস্ট করতে পারে না। সে আর লারাস খুব ক্লোজ চলে আসে, আর ঠিক এই সময় ওখানে আয়ু চলে আসে। আয়ু এসে দেখতে পায় যে লারাস যেমনভাবে ছিল তেমনভাবেই রয়েছে, কিন্তু আরমান তার সঙ্গে অসভ্যতামি করছে। ব্যাপারটাতে আয়ু খুব রেগে যায় আর সে আরমানকে এখান থেকে চলে যেতে বলে। আরমান তাকে পুরো ব্যাপারটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। আরমান উপায় না পেয়ে ডামারের কাছে যায় এবং সে পুরো ঘটনাটা ডামারকে খুলে বলে। সঙ্গে আরমান এটাও জানায় যে ল্যারাসের দেহ থেকে পচা গন্ধ বেরোচ্ছিল এবং তার দেহে মাছিও বসা শুরু করেছে, অর্থাৎ লারাস হয়তো আর বেঁচে নেই, তাকে কন্ট্রোল করছে কোনো অপআত্মা। অন্যদিকে আয়ুর ওপরে লারাস আক্রমণ করে, কিন্তু সেখানে সামান এসে তাকে বাঁচিয়ে নেয়। সামান তাকে জানায় লারাস আর বেঁচে নেই, কিন্তু তার বডি থেকে লাস্ট যে Susuk ওটা বার করতে হবে, সো এই জন্য সে তার রিচুয়ালের প্রিপারেশন নেয়। এই সময় ওখানে ডামার আসে আর সে একটা বড় সিক্রেট রিভিল করে। ডামার জানায় তাদের মা তাদের বাবার হাতে মারা যায়নি। আসলে গ্রামের লোক তাদের মায়ের Susuk বার করার চেষ্টা করে, কিন্তু তারা যখন অসফল হয় তখন একটি স্পেল কাস্ট করে তাদের মাকে তারা জীবিত কবর দিয়ে দেয়। ডামার বলে এই অপআত্মাকে মারতে হলে তাদের মায়ের কবর খুঁড়েই এই আত্মাকে সেখানে পুঁতে দিতে হবে। এইদিকে সামান তার রিচুয়াল শুরু করে আর সে শেষ Susuk বার করতেই যাবে, তখন সে নোটিস করে যে লারাস আবারও সুস্থ হয়ে গিয়েছে। লারাস এখানে তাকে সিডিউস করে আর সামান তার ফাঁদে পা দিতেই লারাস তাকে মেরে ফেলে। ওরা এবার লারাসের বডিকে কবর দেওয়ার জন্য নিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। অন্যদিকে সিনো গ্রামের লোককে ভড়কে দেয় আর তাদেরকে নিয়ে সে লারাস আর আয়ুকে মারতে যায়। এখানে গ্রামের লোককে ডামার আটকানোর চেষ্টা করে, কিন্তু সিনো ডামারকে ছুরি দিয়ে হত্যা করে। এই সিচুয়েশনে আরমান আর আয়ু লারাসের বডি নিয়ে গ্রেভিয়ার্ডের দিকে এগিয়ে যায়, কিন্তু তাদের ট্যাক্সির সামনে চলে আসে বাইক নিয়ে সিনো। আরমান রাগের বশে সিনোকে চাপা দিয়ে দেয় আর সে মোস্ট প্রবাবলি এখানে মারা যায়। এরপর গ্রেভিয়ার্ডে গেলে লারাস খুব ভয়াবহ রূপ নেয়। ওরা যাই হোক করে কবর খুঁড়ে ফেলে, কিন্তু সুন রিয়ালাইজ করে যে ওরা ভুল কবর খুঁড়েছে। আরমান এখানে আয়ুকে বাঁচানোর জন্য সে নিজের প্রাণ দিয়ে দেয়। আর এইদিকে আয়ু কবর তো খুঁড়ে নেয়, কিন্তু তার সামনে লারাসকে ভর করে একটা অপআত্মা দাঁড়িয়েছিল। তাকে এই কবরের কাস্কেটে ফেলা অত ইজি ছিল না, কিন্তু লারাসের মধ্যে এক বিন্দু হলেও প্রাণ ছিল, যার চলতে সে আয়ুকে জড়িয়ে ধরে আর কবরে নিজে নিজেই ঢুকে আয়ুকে মাটি চাপা দিয়ে দিতে বলে। আর মুভির একদম লাস্টে আমরা আয়ুকে দেখতে পাই যে খুব মেন্টালি ভেঙে পড়েছিল, তার লাইফে নিজের বলতে আর কেউই ছিল না। ওভারঅল আমরা বলতে পারি যে বোন আর মায়ের পাপে আয়ুকে সাফার করতে হলো। কিন্তু আপনারা কি জানেন একটা বক্স যার মধ্যে কি আছে দেখা যায় না, আর এই বক্সটা কার পাপের পরিণাম ছিল জানতে হলে দেখুন এক্সপ্লেন করা চ্যানেলের প্রিভিয়াস ভিডিও, যেটা এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন। সো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। Till then, take care and see you in the next one.